সফল হওয়ার জন্য বা সাফল্য লাভ করার জন্য, সাকসেসফুল হওয়ার জন্য কিন্তু একটা নির্দিষ্ট দোয়া আমাদের কাছে আছে। এই দোয়াটা কিন্তু অনেক ছোট্ট একটা দোয়া এবং এই দোয়াটাকে মুখস্থ করা এবং আমাদের সারাদিনের অংশ করা কিন্তু কোনো ব্যাপারই না। দোয়াটা তাহলে কি? আল্লাহুম্মা জাআলনা মুফলিহিন। O Allah, make us among the successful people. অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে সফল যারা তাদের অন্তর্ভুক্ত করুন। এই নির্দিষ্ট দোয়াটি আমরা যে কোনো সময় পড়তে পারি, আমরা আমাদের নামাজের সময়ও পড়তে পারি, সালাম ফেরানোর আগেও পড়তে পারি এবং আমরা এমন সময় পড়তে পারি যখন আমরা কোনো কাজ শুরু করছি, যে কাজে আমরা সাফল্য চাচ্ছি। যেমন আমরা যদি কোনো চাকরি শুরু করি, কোনো নতুন পড়ালেখা শুরু করি বা এমন কোনো ব্যবসায় হাত দিই যেই ব্যবসায় আমাদের চিন্তা হচ্ছে যে আমরা সাফল্য পাবো কিনা, আমরা যে কোনো কিছুই শুরু করার আগে এই নির্দিষ্ট দোয়াটি পড়তে পারি। তবে দোয়ার আগে এবং পরে আমাদের কিছু বিশেষ জিনিস করতে হবে। যেমন প্রথমে আমরা আল্লাহর সুনাম দিয়ে শুরু করব, তারপরে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব, আমরা বেশি বেশি দরুদ শরীফ পড়ব, আমরা এমনভাবে দোয়াটা করব যেন আমাদের তাওয়াক্কুল থাকে, আমাদের বিশ্বাস থাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চিত আমাদের এই দোয়াটা কবুল করবেন এবং আমরা নিশ্চয়ই সফল হব। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।